মিন্টু আলম খান ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। আজকের বিষয় হলো এই আপনার আপনাদের এলাকা উন্নয়নের কাজ কতটুকু হয়েছে এবং হয়েছে নাকি চলমান আছে বা নেই, আমাদেরকে একটু সঠিকভাবে একটু বলবেন।
আমাদের উন্নয়ন হয়েছে এবং চলমান রয়েছে, উন্নয়নের ধারাবাহিকতা চলছে। আমাদের মাননীয় চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব অত্যন্ত জেন্টালম্যান, অত্যন্ত ভদ্র। এই কেরানীগঞ্জে বারোটা ইউনিয়নের মধ্যে একটা ইউনিয়ন এর সাথে পারবে না। এই মতো ইউনিয়ন সারা বাংলাদেশে মনে আছে কিনা মনে হয় না আমার মনে। যে হাবিব এত ভদ্র, এত নম্র, একটা চেয়ারম্যান পাইছে যে কল্পনাই করা যায় না। আর আমাকে মাননীয় মন্ত্রী তো আছে অ্যাডভোকেট ঢাকা দুইয়ের আসনের অ্যাডভোকেট কামরুল ইসলাম, এর তো তুলনাই হয় না। তারপর উপজেলা চেয়ারম্যান শাহিন আহমেদ শাহিন, উনিও অত্যন্ত ভদ্র, অত্যন্ত নম্র। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশরত্ন শেখ হাসিনা, এর তো উন্নয়নের তুলনাই নেই যে উন্নয়ন উনি করছেন। দেশে যে ওভারব্রিজগুলো করছে, এই ওভারব্রিজগুলা অত্যন্ত কোনো সরকারই পারেনি। যে ওভারব্রিজ ঢাকা শহরে সারা বাংলাদেশে মনে হয় না যে ঢাকা সন্ধ্যার পরে গেলে যে আমি বাংলাদেশে আছি, সিঙ্গাপুর।
আপনাদের এই সাতটা ইউনিয়নের রোড ঘাট, মসজিদ, মাদ্রাসা উন্নয়ন কতটুকু হয়েছে?
বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই সরকারের আমলে সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে আমাদের এলাকায়। কেরানীগঞ্জ থানার ভিতরে এই সরকারের আমলে সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে। স্কুল, মসজিদ, রাস্তা ঘাট, কালভার্ট যা কিছুই বলেন, উন্নয়নের ছোঁয়া আমাদের এলাকায় লাগছে, মোটামুটি সবচেয়ে ভালো হয়েছে আমাদের। হাবিব সাহেব এলাকার চেয়ারম্যান হিসাবে খুবই ভালো, গরিব দুঃখীর জন্য যথেষ্ট উন্নয়নশীল, অসহায় মানুষের যথেষ্ট লিডার হিসাবে, চেয়ারম্যান হিসাবে সবচেয়ে সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের হাবিব সাহেব। ওনার জন্য আমাদের সবার তরফ থেকে, আমার পক্ষ থেকেও শুভকামনা রইল এবং কি আমরা বারবার ওনারে চাই।
আমি হাবিব ভাইকে ধন্যবাদ জানাই যে বাপের বেটা, উনি অনেক অনেক উন্নয়ন করেছেন, অনেক ফলো রাখেন, ন্যায় বিচারক এবং আমাদের পূজা মণ্ডপে প্লাস ঈদ পাইলতাহারে অনেক দান খরাত, মানে অনেক ধরনের হেল্প করেন, সুবিচারক, মানে সুবিচারক যেটা সত্য। আমি ওনাকে শত শতবার শ্রদ্ধা ভক্তি জানাই যে বাপের বেটা। তো ভবিষ্যতে, আগামী ভবিষ্যতে আরও হবে আশা করি। ওনার দ্বারাতে ওনার মতো যদি আর দশ মানে থাইকা থাকে দশ বারো জন বা নেতা বা চেয়ারম্যান বা মেম্বার, ওনারা যদি একটু ফলো করেন ওনার সাইডটা, তাহলে আরও উন্নত হবে ইনশাল্লাহ। উনি যথেষ্ট করেন, আমাদের হাবিব ভাই যথেষ্ট করেন। ওনার সাথে আমাদের বেনু ভাই আছেন সভাপতি সাহেব, আমাদের বামনসুরে, আমাদের নাগদা, সিকারিটোলা, আমাদের এই আটি পাঁচদানা, এই ভাঙ্গাবাড়ি, এই বামনসুরে, এই রোডের পশ্চিম বামনসুর, পূর্ব বামনসুরে উনি অনেক উন্নয়ন করছে এবং খেলাধুলায় যারাই যায় সহযোগিতা, কঠিন কঠিন সহযোগিতা করেন, টাকা পয়সা দিয়ে গয় গরিবকে বিয়ে শাদির সম্পূর্ণ করেন, মানে চিন্তা করা যায় না যে আল্লাহ পাক ওনাকে ভালো রাখুক।